আমাদের আজকের টপিক আশাপূর্ণা দেবী। আমরা আশাপূর্ণা দেবীর সম্পর্কে জানব। তাহলে চলো প্রথমে জেনে নিই তার জন্ম সম্পর্কে। আশাপূর্ণা দেবী উনিশশো নয় সালের আটই জানুয়ারি উত্তর কলকাতার পটলডাঙ্গার তার মামার বাড়িতে জন্মগ্রহণ করেন। তার আদি নিবাস ছিল হুগলির বেগমপুরে। সেখান থেকে পরে উত্তর কলকাতার বৃন্দাবন বসু লেনে বসবাস শুরু করেন পরিবার নিয়ে। তার পিতার নাম হরেন্দ্রনাথ গুপ্ত। তিনি ছিলেন একজন বিখ্যাত কমার্শিয়াল আর্টিস্ট ও বাংলা পত্রিকার চিত্রশিল্পী। তার মাতার নাম সরলা সুন্দরী দেবী। এইবার জেনে নেব বাংলা সাহিত্যে তার অবদান, সমস্ত কিছুই জানব। দেখো, আশাপূর্ণা দেবীর কৃতিত্বের মধ্যে রয়েছে সাহিত্যিক অবদানের জন্য জ্ঞানপীঠ পুরস্কার উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এবং পদ্মশ্রী পুরস্কার উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রাপ্তি ঘটে, যা তাকে প্রথম মহিলা হিসাবে এই সম্মান এনে দেয়। তিনি মোট দেড় হাজার ছোট গল্প এবং আড়াইশোটিরও বেশি উপন্যাস লিখেছিলেন এবং তার অনেক কাজ বিভিন্ন ভারতীয় ভাষায় অনূদিত হয়েছে। তিনি একাধিক বিশ্ববিদ্যালয়ের কাছ থেকে সম্মানসূচক ডিলিট উপাধিও লাভ করেন। তার উল্লেখযোগ্য সাহিত্যকর্ম, তার উল্লেখযোগ্য সৃষ্টির মধ্যে রয়েছে প্রথম প্রতিশ্রুতি, মনে রাখবে খুবই গুরুত্বপূর্ণ, আশাপূর্ণা দেবী রচিত প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা, অগ্নি পরীক্ষা ইত্যাদি। আবারও বলছি তার গুরুত্বপূর্ণ রচনাগুলির সম্পর্কে। আশাপূর্ণা দেবীর বিখ্যাত রচনাগুলির মধ্যে রয়েছে তার সত্যবতী, মনে রাখবে সত্যবতী ট্রিলজি, যার মধ্যে প্রথম প্রতিশ্রুতি উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে, সুবর্ণলতা উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দ এবং বকুল কথা উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দ। খুবই গুরুত্বপূর্ণ। প্রথম প্রতিশ্রুতি উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ, সুবর্ণলতা উনিশশো ছেষট্টি খ্রিস্টাব্দ, বকুল কথা উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দ, এগুলি অন্তর্ভুক্ত। এছাড়াও তার অন্যান্য গুরুত্বপূর্ণ কাজের মধ্যে রয়েছে প্রেম ও পরিকল্পনা, নিলয়, নিবাস, সিঁড়িভাঙা অঙ্ক, চিত্রকল্প, হারানো থেকে প্রাপ্তি এবং বিভিন্ন গল্প সংকলন। উপন্যাস রয়েছে সত্যবতী ট্রিলজি, আগে যেগুলো বললাম, প্রথম প্রতিশ্রুতি উনিশশো পঁয়ষট্টি, সুবর্ণলতা উনিশশো ছেষট্টি, বকুল কথা উনিশশো চুয়াত্তর, অন্যান্য উপন্যাস প্রেম ও পরিকল্পনা উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে, নিলয় নিবাস, নেক্সট, দিব্য হাসিনীর দিনলিপি, পরবর্তী, সিঁড়িভাঙা অঙ্ক, চিত্রকল্প, হারানো থেকে প্রাপ্তি। এবার জানব গল্প সংকলন, শ্রেষ্ঠ একশো গল্প সংগ্রহ। নেক্সট, দিনান্তের রং, পরবর্তী, গল্প সংগ্রহ দুই খণ্ড সেট, পরবর্তী, সুনির্বাচিত গল্প এবং অন্যান্য আশাপূর্ণা দেবীর রচনাবলী তেরোটি খণ্ডের সেট, কিশোর রহস্য সমগ্র, বিভিন্ন রচনাবলী খণ্ড, জীবন স্মৃতি। আর আশাপূর্ণা দেবীর মৃত্যু হয় তেরোই জুলাই উনিশশো পঁচানব্বই খ্রিস্টাব্দে। আজ এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো।